Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rai's vlog নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আজকে আমার জন্মদিন, তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার বার্থডে ব্লগ হবে এটা। তো কেমন কাটলো আজকে আমার জন্মদিন তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। আর এখন কটা বাজে? এখন 9টা বাজে। আর আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, কারণ একটু কাজ আছে বাড়িতে। তো চলো দেখতে থাকো, আর কেমন সাজি, বার্থডে ড্রেসটা কেমন হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। দেখো এইমাত্র সুইগিতে, মানে এইমাত্র না, কিছুক্ষণ আগে সুইগিতে কেক অর্ডার করেছিল, আর কেক চলে এসেছে। ছোট্ট একটা কেক দিতে বলেছি, কারণ কেক খায় না, বেকার ফ্রিজে চলে যায়, আর ফ্রিজে গেলে সেই কেক আমি পরে খেতে পারি না, মানে আমি কেন, কেউই খেতে পারে না আমাদের ঘরে। কি বলছিস? আজ আসি। তো দেখো আমি স্নান সেরে চলে এসেছি, আর এখন যাবো আমি পুজো করার জন্য। তো একটু বাদে দেখাবো যে সবাই কি করছে। আমি আগে পুজোটা কমপ্লিট করে নিই, তো তারপর দেখাচ্ছি। আর তার আগে দেখো বাইরের ভিউটা, রোদ উঠে গেছে, কারণ এতক্ষণ কাজ করছিলাম, কাজ করতে করতে বেলা হয়ে গেছে। তো যাই হোক, স্নানটা তো হয়েই গেছে, ওর পুজোটা সেরে নিই। এই দেখো কি সুন্দর বলো। আর এই যেগুলো আমি ডিজাইন করেছিলাম, আমার আগের ব্লগে দেখতে পারবে। এই যে যাই হোক, পুজো দিয়ে চলে আসলাম। আর একটু
Happy birthday Sona,
thank you,
happy birthday Sona.
thank you মা, thank you. আমাকে একটা হামি করে দাও মা, আমি একটু করি।
সুবিধা আসবে।
তো চলো তোমরা দেখতে থাকো। আরো মা কোলে আসো মা।
দাদা।
আচ্ছা আচ্ছা, ওই দিদির কোলে বসে পড়েছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, তাই না?
সোনার জন্মদিন তো, তাই আমি সকাল সকাল উঠে গেছি। আমার সোনাকে খুব ভালোবাসি। সোনা আমার হ্যালো এভরিওয়ান, Welcome to Aradhya Vlog.
Wow, hello everyone, welcome to Aradhya vlog. তারপর?
আজকে আমি আমার সোনার জন্মদিন।
ওকে, তারপর?
আজকে চিকেন বিরিয়ানি রান্না হচ্ছে, তোমরা খাবে তাহলে এসে যান বাড়িতে। আজকে মাটন বিরিয়ানি।
দাদা, বনু কি বলছে? ও মা, তুমি বলো কি বলছো? চলে যাও, ওকে বলতে দে। বলো মা তুমি।
আজকে আমার সোনার জন্মদিন, তাই আজকে মাটন রান্না হচ্ছে।
তাই তোমরা খাবে? বলো।
তোমরা খাবে তাহলে বাড়ি চলে আসবে।
বল।
আর না শোনো, দাদু বাড়ি চলে গেল, আমার খুব মন খারাপ হয়।
তাই? আর আমি থাকলে
মন খারাপ হয় না।
তাই? আমার সোনা মা। আর আমার জন্মদিনের রান্না হচ্ছে প্রথমত পায়েস, তারপর তোমাদের দেখাচ্ছি খাবারটা কি আছে। আর আমি তো বিরিয়ানি যেহেতু খাই না, আমি বিরিয়ানি নিজের জন্য বানাতেও বারণ করেছি। তো যারা আসবে তারা খাবে মাটন বিরিয়ানি, আর আমি খাবো ভাত। এই দেখো, এটা হচ্ছে আমার বার্থডে ড্রেস।
আর
তো দেখো, এটা আমি পরবো, আর এটা আরাধ্যা পরবে, আর অন্বেষা এটা পরবে।
ব্যাটের দোকান আমি সরাতে পারবো না, কারণ আমার
কাজ অলমোস্ট কমপ্লিট এখন।
তো আমি আগে যেই জামাটা পরেছিলাম সেটাই পরেছি, কারণ ওই ড্রেসটা আমি এখন পরলে মেকআপ করতে করতে ওই বুড়োগুলো জামা পরে।
তো কাজ প্রায় কমপ্লিট, আর এখন আমি রেডি হব। তো চলো আগে একটু সাজুগুজু করে নিই, একটু মেকআপ করে নিই, তারপর আসছি। তো দেখো আমার মেকআপ করা কমপ্লিট, এখন আমি ড্রেসটা পরে নেব আর লিপস্টিকটা পরে নেব।
আর আমি
লিপস্টিকটা পরে ড্রেস পরে আসছি। তো দেখো আমি রেডি।
এখনই কেক কাটবো। সোনার হ্যাপি বার্থডে।
আরু কি করছো? এটা আমার কেক কে দিল? তুমি? Thank you মা। তো দেখো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, এসে বসে পড়েছি, কারণ এত খাবার খেয়েছি যে আমার এখন নড়তেও কষ্ট হচ্ছে। এখন কি করব? এখন কিছুই করবো না, একটু মানে এখনো কেক কাটিং হয়নি, কেকটা কাটি আগে, তারপর দেখো তোমরা। এ মা, আমার জামাই মুছিস না।
কে কাটবে?
এই রোজ হাতে কিছু লাগাই নি।
আরে এ তো ছবি তুলেই কুল পায় না।
ছবি না, আমি ব্লগ বানাচ্ছি।
ব্লগের মধ্যে আমরা কোথা থেকে আসছি?
ওই যে ওই দরজা দিয়ে আসলে।
দাও সোনার কাছে দাও।
এত কিছু করলে একটা candle.
Birthday to you, happy birthday to you, happy birthday to dear Rai, happy birthday to you.
Aradhya কেন লজ্জা পাবে? এই জামাই লেগে যাবে।
এইদিকে এসো।
হুম,
হ্যাঁ, কার বার্থডে ছিল আরাধ্যা?
জমি বাহানা
কি খাচ্ছ?
কে
এই বাবা, এটা কোথায় পেয়েছো তুমি?
কে?
কে কে? এই মা, আমি তো ভাবলাম এটা ফুল। ওটা খাচ্ছো? লিপস্টিক পরছো? তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যা হয়ে গেছে আর এখন ভাবলাম কি করব, খেয়ে কাজ নেই, একটু নেল পলিশ পরতে বসলাম। আর এই দেখো আমার এই যে নখটা আজকেই কেটে গেছে, মানে হচ্ছে আমার জন্মদিনের দিনই নখটা ভেঙে কেটে গেছে, ভাঙার পর কেটে দিয়েছি। Thank you.